সকলকে জানাই Engr Pankoj Dhali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি খোয়ার হিসাব। আসলে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কত পিস ইটে কতটা খোয়া হয়, এজন্য আমি আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো। আপনারা যারা ইট থেকে খোয়া বানাতে চাচ্ছেন, তাহলে কত খোয়া তৈরি করতে কত পিস ইট আপনি কিনবেন, সেটা আশা করি আজকের এই ভিডিও আপনি দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, আমরা এখানে চলে এসেছি। এখানে আপনারা খোয়া দেখতে পাচ্ছেন। এখানে এই ইট ভেঙে এখানে খোয়া তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখাবো যে বিষয় হচ্ছে যে এই যে খোয়া, এই ইট থেকে কিভাবে কত পিস ইটে কতটা খোয়া হয় সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলছি। তো ভিউয়ার্স দেখি, আমাদের এই দেখুন একটা ইট, এরকম ইট, আবারও বলি, এরকম ইট আপনার যদি নয়টা ইট ভাঙলে এক সেফটি খোয়া হয়। ভিউয়ার্স আবারও বলি, 9টা ইট ভাঙলে এক সেফটি খোয়া হয়। অনেকের প্রয়োজন দেখা গেলো 100 সেফটি খোয়া দরকার, তাহলে একের সাথে আপনারা 9 গুণ দেবেন, তাহলে হবে 900। তাহলে 900 ইট ভাঙলে আপনি 100 সেফটি খোয়া আপনি পাবেন। তো ভিউয়ার্স আপনারা হয়তো বুঝতে পারছেন। আবারও বলি, এক সেফটি খোয়া তৈরি করতে 9 পিস ইটের প্রয়োজন। 9 পিস ইট ভাঙলে আপনি এক সেফটি খোয়া পাবেন। এবার এভাবে আপনাদের যত সেফটি খোয়ার প্রয়োজন তার সাথে আপনি 9 গুণ করলে আপনি ইটের সংখ্যা পাবেন। সেই পরিমাণ ইট কিনলে আপনি আপনার খোয়া তৈরি করতে পারবেন। ভিউয়ার, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আশা করি ভিডিওটা যদি প্রথম থেকে দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে কত পিস ইট কিনলে আপনার কত সেফটি খোয়ার প্রয়োজন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।